একটা হেভি ওয়ার্কের ল্যাভেন্ডার কালার দেখে, জাল কাজের ল্যাভেন্ডার কিন্তু দেখানোই হয় না। এই যে দেখুন জাল কাজের কিন্তু আজকে ল্যাভেন্ডার চলে এসেছে, অসাধারণ না লুকটা? সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন। দেখুন টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, অসম্ভব সুন্দর একটা লুকে পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস করে কাজ করা। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন চমৎকার, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের। আচ্ছা ব্ল্যাক দেখাবো, অবশ্যই ব্ল্যাক দেখাবো। এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা খুব চমৎকার, বুঝতে পারছেন? এটা পনেরো হাজার পাঁচশোতে পাবেন, অসম্ভব সুন্দর এই জামদানিটি। তপু ফিলিং স্লিপি, আচ্ছা না আসলে ব্যাপারটা এমন নাই, ব্যাপারটা হচ্ছে যে আমার প্রচণ্ড মাথা পেইন করতেছে, ঠিক আছে, এই কারণে আর কি প্রবলেমটা হচ্ছে। তো আমি আছি, আর কিছু মনে হচ্ছে খুব ঘুম পাচ্ছে আপনার? না আপু ঘুম পাচ্ছে না, ব্যাপারটা হচ্ছে যে মাথা পেইন করতেছি তো এই জন্য আর কি। আছি কিছুক্ষণ আছে, আর অল্প কিছুক্ষণ পরে লাইভ শেষ করে দিব। এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো, fifteen thousand and five hundred, পনেরো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছে এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি। এটাও যদি কারো ভালো লাগে নিয়ে নিতে পারেন, আশা করি এটা থাকবে না কিন্তু, কাজের পরিধি এবং সৌন্দর্য দেখে আপনি সহজে বুঝতে পারছেন। এটা অসাধারণ লুকে রয়েছে, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনে জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। খুবই গর্জিয়াস কাজের প্রাইস রেঞ্জ থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো, fifteen thousand five hundred. So আমি লাস্ট ওয়ান একটা শাড়ি দেখাবো, এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস থাকবে। এটা আপনার পেস্ট কালার, একটু অলিভ পেস্ট টাইপের দেখতে পাচ্ছেন, অলিভ কালার বলতে পারেন, বয়েল অলিভও বলা যায়। কালারটা কিন্তু জোস একটা কালার, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকবে।
খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, দেখুন কতটা চমৎকার করে কাজ করা, অসাধারণ লুকে রয়েছে। জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, আঁচলে পোর্শন এবং পুরো বডিতে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে কাজ করা। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশটে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো, ফিফটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি অসাধারণ। Thank you, beautiful, awesome, so beautiful, so elegant, looking like a wow. সবাইকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশনের একটা জামদানি, টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। সুতি শাড়ি আসেনি, আসে অনেক সুতি শাড়ি আছে। আপনি যদি কাইন্ডলি আমাদের সাথে একটু যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে নক দেন, আমাদের ইউটিউব ডেসক্রিপশন প্লাস আমি কমেন্ট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে শেয়ার করেছি, সো সেখানেও কিন্তু আপনি যোগাযোগ করে সুতি শাড়ি দেখে নিতে পারেন। অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটি এটা রেখে দিচ্ছি। এটার প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো, ফিফটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো যাই হোক, আমি আর লাইভ লং করতেছি না, ইচ্ছা ছিল অনেকক্ষণ থাকার জন্য, বাট মানে যে পরিস্থিতি লাইভ আর লং করার মতো নয়। আমি ইনশাল্লাহ আগামীকাল সকাল সাড়ে এগারোটায় আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।